পৃথিবীতে যারা কাজ করছে, সে ছোট কাজ হোক বা বড় কাজ হোক, সে যদি মন থেকে মনকে উৎকৃষ্ট করে ভালোবাসার সঙ্গে মন উদার করে যদি না যেতে পারে এবং কাজে যাওয়ার সময় সে কাঁদতে কাঁদতে কাজে যাচ্ছে, আবার কাঁদতে কাঁদতে কাজ থেকে বাড়িতে ফিরছে, আমি বলি সে দুনিয়া থেকে একদিন মিটে যাবে। আর যে মহান মানুষ কাজে যাওয়ার সময় মন উদার করে ভালোবাসার সঙ্গে উৎকৃষ্ট মনে সে কাজে যাচ্ছে, সে কাজে এমন ভাবে যাচ্ছে যে পৃথিবী জয় করার জন্য সে যাচ্ছে, সে মানুষ একদিন না একদিন সে ইমারত খাড়া করে ফেলবেই। আর তার দিক থেকে আমি বলি, যারা মনকে কাজকে এত ছোট এবং বড় ডিভাইড করে, সে কোনোদিনও আগে যাওয়ার মতো মানসিকতা তার মনের মধ্যে নেই, আর সে যেতেও পারবে না। তাই তোমাদেরকে বলি, কাজে যখন যাবেন সবাই মন উদার করে ভালোবাসার সঙ্গে মন উৎকৃষ্ট করে বিশ্বকাপ জয় যেমন করার জন্য মানুষ যায়, সেইভাবে আপনি যাবেন কাজে, একদিন না একদিন প্রতিষ্ঠিত হবেন এবং মহান কিছু আপনার মন থেকে চলে আসবে। আর প্রতিদিন এটা করার চেষ্টা করবেন, আপনি যে আজ আজকে যে পজিশনে আছেন তার থেকে ওয়ান পার্সেন্ট হলেও আপনি এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। প্রতিদিন রুটিন তৈরি করুন, একদিন না একদিন আপনি ইমারত খাড়া করে ফেলবেন। আর সব থেকে মূল্যবান কথা হচ্ছে, পরিশ্রম করলে যে আপনি সাকসেস পেয়ে যাবেন এর কোনো মানে না। আপনার সাকসেস পেতে হলে আপনাকে লক্ষ্য ঠিক রাখতে হবে। লক্ষ্য কিভাবে ঠিক রাখবেন, সে আপনি যে লক্ষ্যে আপনার মনের মধ্যে যে লক্ষ্যগুলি আছে সেগুলোকে আপনি গোপন রাখার চেষ্টা করবেন। আপনি লক্ষ্য যত গোপন রাখবেন, টার্গেট যত গোপন রাখবেন, সফলতা আপনার তত কাছাকাছি আসবে। আর আরেকটা কথা বলি, তুমি মন থেকে যেটা পেতে চাও, তোমার মনের চাওয়া যত গোপন হবে সফলতা তত নিশ্চিত। সফলতা পেতে গেলে তোমাদের যে জিনিসটি দরকার সেটা আমি বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও। সফলতা পেতে গেলে তোমার সর্বপ্রথম যে জিনিসটি, যে সূত্রটি লাগবে সেটা হচ্ছে ফোকাস। তোমার ফোকাস যত ক্লিয়ার হবে কামিয়াবি তত কাছাকাছি হবে। আপনার ফোকাস যত তাড়াতাড়ি এবং লক্ষ্যের দিকে দৌড়াবে তত কামিয়াবি আপনার কাছাকাছি এসে দাঁড়াবে। পৃথিবীতে কামিয়াবির সিঁড়িতে যতগুলি খেলা চলে সবগুলি হচ্ছে ফোকাস, সবগুলি হচ্ছে ফোকাসের খেলা। ফোকাস তোমার যত ভালো থাকবে তত তুমি কামিয়াবির সিঁড়ি দিনকে দিন এগোতে থাকবে।